ফিরে আসলাম বিরতির পর। এবার নজর রাখতে হচ্ছে কালীগঞ্জের দিকে, কারণ ওড়িশায় গিয়ে বাংলারই তেইশ যুবককে আটক করা হয়েছে। সাত দিন আগে তারা ওড়িশায় যায় এবং তাদেরকে সেখানে আটক করে ওড়িশা পুলিশ। যেটা জানা যাচ্ছে যে বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাদেরকে আটক করা হয়। সোমবার রাতে ওড়িশা পুলিশ তাদের নিয়ে যায়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়, যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তায় রয়েছে তাদের পরিবার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, বাংলাদেশি সন্দেহে বাংলায় কথা বলার জেরেই তাদেরকে আটক করেছে ওড়িশা পুলিশ, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, একদমই সেটা গত সোমবার দিন যেটা কালীগঞ্জের পানিঘাটার প্রায় তেইশ জন যুবক সাত দিন আগে উড়িষ্যায় কাজে যায় রাজমিস্ত্রি এবং তার বাড়িতে তারা খবর দেয় যে তাদেরকে পুলিশ আটক করে নিয়ে এসছে। মূলত যেটা অভিযোগ যে তারা বাংলায় কথা বলেছে, তাদেরকে বাংলাদেশি সন্দেহে আটক করেছে। এরপরে তারা বাড়িতে বিভিন্ন ডকুমেন্টসের জন্য ফোন করে সে সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি বলে তাদের অভিযোগ এবং বাড়ির লোকও দুশ্চিন্তা রয়েছে। পাশাপাশি এটা নিয়ে জেলা প্রশাসন বিষয়টি নজরে রেখেছে এবং তারাও খোঁজ খবর চালাচ্ছে। পাশাপাশি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র সোশ্যাল সাইটে টুইট করে যে এটা চক্রান্ত করা হচ্ছে, কোনোভাবে এটা সমস্ত ডকুমেন্ট বৈধ ডকুমেন্ট রয়েছে, তারা ভারতীয় নাগরিক। তো সেক্ষেত্রে উড়িষ্যা সরকার পুলিশ তারা কিন্তু জোর জবরদস্তি এটা করছে, সে বিষয়টি যাতে তাদের ফিরিয়ে আনা যায় বা তাদের ওই কাজে আবার ফিরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তার চেষ্টা করছে। বৃষ্টি।
ধন্যবাদ সুমন।